ধরো তুমি এক সিংহাসন কক্ষে বসে আছো, বাইরে বিশাল উত্তেজনা, মিশরের রোমাঞ্চকর রাজনৈতিক অস্থিরতা চলছে। ঠিক এমন সময় এক বিরাট উপহার বাক্স টেনে আনা হচ্ছে ফারাওর প্রাসাদে। কিন্তু এই বাক্সটা অন্যরকম, এর চারপাশে সৈন্যরা ঘিরে রেখেছে। কেউ জানে না ভেতরে কি আছে, আর একটু পরেই বাক্সটা খুলবে। আর তখনই বাক্সের ভেতর থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ায় এক নারী, সোনালি পোশাকে, মুগ্ধ চোখে তাকিয়ে থাকা সবাইকে চমকে দিয়ে ঘোষণা করে, আমি ক্লিওপেট্রা, মিশরের রানী। কিন্তু প্রশ্ন হলো, কেন একজন রানী নিজেকে একটা বাক্সে লুকিয়ে প্রাসাদে ঢুকলো? আর সেও বা কিভাবে জানতো কাকে কিভাবে চমকে দিতে হয়? বিষয়টা শুরু হয়েছিল যখন ক্লিওপেট্রার নিজের ভাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে প্রাসাদ থেকে তাড়িয়ে দেয়। ক্লিওপেট্রা জানত শুধু রূপ আর মেধা দিয়ে নয়, নাটকীয়তা দিয়ে মানুষের মন জয় করতে হয়। আর তখনই সে একটা অদ্ভুত পরিকল্পনা করে। সে তার অনুগত এক দাসকে বলে, একটা বড় চামড়ার বাক্স আনো, আমাকে সে বাক্সে পেঁচিয়ে ফারাওর প্রাসাদে নিয়ে যাও, আমি নিজেই নিজেকে উপহার হিসাবে পাঠাবো। বাক্সে চুপচাপ ঢুকে পড়েন ক্লিওপেট্রা। কেউ জানে না ভেতরে কে আছে। প্রাসাদে পৌঁছে বাক্সটা খুলতেই সবাই স্তব্ধ। তার বুদ্ধিমত্তা, সাহস আর আত্মবিশ্বাসে মোহিত হয়ে পড়েন রোমান জেনারেল জুলিয়াস সিজার নিজেও। ক্লিওপেট্রা ঠিক তখনই বুঝিয়ে দিলেন, রাজনীতি শুধু শক্তির খেলা নয়, এটা অভিনয়ের মঞ্চ। একটা বাক্সে লুকিয়ে এক নারী যখন পুরো সাম্রাজ্যকে চমকে দিতে পারে, তখন বুঝে নিতে হয় ইতিহাসের সবচেয়ে রহস্যময় রানী কে ছিলেন। তুমি কি এমন কাউকে চেনো যে হার না মেনে নিজের গল্প নিজেই লেখে? যদি জানো তবে আমাকে জানাও। আমিও একটু জানতে চাই এমন কে আছে যে এভাবেই হার না মেনে নিজের গল্প নিজে লিখতে পারে। তাহলে চলুন এবার শুনে নেওয়া যাক এই অসাধারণ নারী সম্পর্কে আর একটি গল্প। হা হা হা। আর যদি কোনো সুগন্ধি ব্র্যান্ড বলে এই পারফিউম একসময় পুরো রোমান সাম্রাজ্যকে পাগল করেছিল, তুমি বিশ্বাস করবে? ক্লিওপেট্রার নিজের তৈরি করা পারফিউম ছিল ইতিহাসের অন্যতম রহস্যময় অস্ত্র। তিনি তৈরি করতেন এমন এক সুগন্ধি যার ঘ্রাণ নাকি বাতাসে ছড়িয়ে পড়ত একশো গজ দূর পর্যন্ত। রোমান ইতিহাসবিদ প্লুটার্ক লিখেছেন, একবার ক্লিওপেট্রা নৌকায় করে জুলিয়াস সিজারের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন। নৌকাটা গোলাপ পাপড়ি দিয়ে সাজানো, মেঘের মতো হালকা সুগন্ধে ভরপুর। দূর থেকে জুলিয়াস সিজার কেবল ঘ্রাণেই বুঝে ফেলেছিলেন তিনি আসছেন। জলপথে আগমনের সেই সু সুবাসময় দৃশ্য কেবল চোখে নয়, নাকে লেগে রয়ে যায়। প্রেম, রাজনীতি আর সুগন্ধির এমন মিশেলও ইতিহাসে খুব কমই দেখা গেছে। ক্লিওপেট্রা প্রমাণ করেছিলেন কখনো কখনো ঘ্রাণও হতে পারে একটি জয়অস্ত্র। এই নারীর মৃত্যু রহস্য কি তুমি জানো? চলো শুনে নিই। কেউ কেউ মৃত্যুকে ভয় পায়, আর কেউ কেউ মৃত্যুকেও রূপ দেয় এক অভিনয় মঞ্চে। খ্রিস্টপূর্ব তিরিশ সাল, মিশরের শেষ রানী ক্লিওপেট্রা জানতেন রোমান সেনাপতি অক্টাভিয়ান তাকে বন্দি করে রোমে নিয়ে যাবে, জনতার সামনে অপমান করবে। কিন্তু ক্লিওপেট্রা তো সেই নারী যিনি সিংহাসনের দাবিকে নাটক বানাতে জানতেন। তিনি সিদ্ধান্ত নিলেন তার মৃত্যুদণ্ড হবে একটি ইতিহাস। একদিন সকালে রানীর কক্ষে ঢোকার পর দেখা গেল তার নিথর দেহ পড়ে আছে, দুপাশে দুই দাসীও নিস্তব্ধ, পাশে ছোট্ট একটা ঝুড়ি আর তার ভেতরে একটা সাপ। বলা হয় ক্লিওপেট্রা নিজের বুকে ছেড়ে দেন এক বিষাক্ত অ্যাম্প সাপ, যেন সাপের চুমুই তার শেষ চিহ্ন। কেউ কেউ বলেন এটা ছিল মিথ, আসলে তিনি বিষ পান করেছিলেন। কিন্তু যাই হোক, নাটকটা ছিল নিখুঁত। শেষ দৃশ্যে নিজেকে পরিপূর্ণ রানীর মতো সাজিয়ে ইতিহাসের মঞ্চে নাম লেখান তিনি। মৃত্যুর আগ মুহূর্তেও সে নিজেকে গল্প বানাতে জানে। সে কি কেবল রানী ছিল, নাকি একজন শিল্পী?